সখী মাথা মাই ডাকছে, মাকে বলি কেন ডাকছে? মাগো তুমি আমাকে ডাকছো
বলো মা। হ্যাঁ, আমি তোমাকে সেই কতক্ষণ ধরে ডেকে যাচ্ছি মা, এতক্ষণ কোথায় ছিলে মা?
কেন ডাকছো তাই বলো? কেন সখীকে নিয়ে ওই তো একটু ফুল বাগানে খেলা করতে গেছিলাম।
শুধু খেলাধুলা করলেই হবে, লেখাপড়া করতে হবে না মা?
আইসে একটু খেলা করতে গেছি আর লেখাপড়া করতে হবে। শোনো মা,
বলো।
লেখাপড়া তো করতেই হবে, বড় যখন হয়েছি সবকিছুই করতে হবে।
হ্যাঁ,
মা একটু কথা বলতে চাই।
এখন কোনো কথা নয় মা, অনেক বেলা হয়েছে, চলো তোমাকে চান করিয়ে দেবো মা। আচ্ছা বলো কি কথা তাই বলো।
মা গো, শানুবান্ধার ঘাট, শানুবান্ধার ঘাটটি আমি শুধু কানে শুনেছি, আমার চোখেও আমি কোনোদিনও দেখিনি।
হ্যাঁ,
তাই বলছে কি শানুবান্ধার ঘাট কাকে বলে আমি এটি নিজের চোখে দেখতে চাই, আর সেই শানুবান্ধার ঘাটে গিয়ে চান করতে চাই। তুমি আমাকে যেতে দেবে মা?
না মা, ওই ঘাটে অনেক স্রোত রয়েছে, তুমি সাঁতার জানো না, আমি তোমাকে ওই ঘাটে যেতে দেবো না মা।
কেন মা? আমি তো অনেক বড় হয়েছি, তার তারপরেও তো আমার সখী সঙ্গে আছে, আমি সখীকে নিয়েই যাব, তোমার কোনো ভয় নেই মা, আমাকে তো যেতে দাও না মা।
না মা, আমি তোমাকে বিশ্বাস করি না, আমি তোমাকে কিছুতেই ওই ঘাটে যেতে দেব না, দেব না, দেব।
গো বিদায় দাও বিদায় আমার সখী, সখী মায়ের কাহা আছে যায় গো। হাই গো খেলিতে দুলিতে না গো বেইলা বেইলা মায়ের কাহা আছে যায় গো।
আরে ও মা বেহুলা, তুমি কোথায় মা?
হাই গো কি কারণে ডাকে প্রাণের মাগো মাগো এই বহল মারে।
একটু বিদায় দাও, মাছ মেনে বলেছিলাম দেবো না।
হাই গো হাতে ধরি পায়ে না গো পরি আমার বিদায় রে গো। আমরা যান, যাবো, আমি যান, যাবো যাবো। হাই গো আমরা দুই ভাই ছানে বান্দার ঘাটে যাব বিদায় দেন মুদেরকে গো। আমি যান, যাবো, আমি যান, আমি যান, যাবো। আপনি আমাকে বিদায় দিন, আমি যান। হাই গো এই আশীর্বাদ করবেন আমার মা ফিরে গো।
একবার যাবার দাও।
হাই গো বিদায় দেন দিহি যাই দেন প্রাণের আম্মা আম্মা বিদায় দেন আমারে গো। আমি যান, যাবো, আমি যান, ওই সাড়ে বারোটা কাছে যাবো, আমি যান, যাবো যাবো, আমি যান, আমি যান। হাই গো হাতে ধরি পায়ে না গো পরি আম্মা বিদায় দেন মুদেরকে গো।
তো।
শোনো বাবা লখাই, তোমাকে আমি যেতে দিতে পারি, তবে আমার যে একটি শর্ত আছে বাবা।
বলুন আমি যান, আপনার কি সেই শর্ত?
সানে বান্দা ঘাটে গিয়ে বেশিক্ষণ দেরি করতে পারবে না, আর বেশি জলেও নামতে পারবে না, মনে থাকবে?
ঠিক আছে আমি যান, ঠিক আছে আমি যান,
বেশ, তাহলে এবার তোমরা তৈরি হয়ে দুই ভাই চলে যাও সানে বান্দা ঘাটে, কেমন?
শোনো মা, এটা কথা কবার চাই।
আবার তোর কি কথা বল?
আচ্ছা মা, আমার একটা কথা কছে, তোমার তোমার কি বিয়ে হয়েছে?
কি? এই, আমার যদি বিয়ে না হতো তাহলে আমার এই লখাই কোত্থেকে হলো? এই, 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 তুই এভাবে হা করে কেঁদে উঠলি কেন?
তুমি যাবার নিবু খারাপ, আমার বাবা বাবার নিবু খারাপ। এই ফুলবারের ব্যাগ পাইছে দাওয়াতে গিলাইলা, আর আমার দাওয়াত দিলা না।
ঠিক আছে, এবার থেকে তোকেও দাওয়াত দেবো, তুই আর কাঁদিস নে।
আচ্ছা
ঠিক আছে বাবা লখাই, এবার তোমরা তৈরি হও।
ঠিক আছে আমি যান।
মা, ও মা, আর একটা কথা কই যামগা।
আহ, আবার কি কথা রে?
আজকে যে সুন্দর করে হাত শোনে, আঙ্গ বাবা তো বানিয়ে গেছে, তুমি তো বুড়া চাচা যাবা না গা।
এই, কি বললি? ধর, কানে ধর,
কোন দাদা
দুই হাতে ধর, বস, ওঠ, আবার বস, এবার উঠ। এই, মায়ের সঙ্গে কখনো এইভাবে কথা বলবি?
কম না, আমরা তো যাই থাকবো এটা তো কম না।
আচ্ছা ঠিক আছে, আর কখনো হবে না, এবার দাদার নগে চলে যা।
আচ্ছা দাদা, ও দাদা,
তুই কি করলি?
কইলাম মনের দুঃখ কইলাম আজকে, বুঝছো? এই ফুলবারের ব্যাগ পাইছে, আঙ্গ মার বিয়া খাইলো, বাবার বিয়া খাইলো, আমি জন্টুকে নিয়ে খাইলাম না।
তুই
হ্যাঁ,
কানে ধরলি কেন?
ওরা আঙ্গ মা না আমার ব্যায়াম করাইলো।
তাই
হ, মাছ মারা যাওয়ার আগে ব্যায়াম করে না কেন, এটা করে নিলাম আগে।
এখন আবার সামনে বান্ধা কাটে যেতে হবে।
হ্যাঁ, নও যাই কে চালু কেন।
চল চল। হাই গো চলো চলো কানে লাগো বন্ধু, বন্ধু চলো যাই দূর করতে গো।
হাই গো তুমি আমি মাছ ধরিতে যাব ওই না শানে আন্ধার ঘাটে গো। হাই গো চলো চলো প্রাণে না গো বন্ধু, বন্ধু চলো যাই মাছ ধরতে গো। হাই গো আমরা দুইজন মাছ ধরিতে যাব ওই না শানে বা আন্ধার ঘাটে গো। চল আমরা
দাদা, আমার একটা কথা আছে,
আবার কি কথা?
আমি যাই আর ইসা মাছ ধরুম।
আচ্ছা তোর যা মনে হবে তাই ধরবি।
আচ্ছা।
এবার এবার চল। হাই গো চলো চলো প্রাণে না গো বন্ধু, বন্ধু চলো যা আই চলিয়া।
দেখতে দেখতে মা বেহুলা বেশ বড় হয়েছে, কিন্তু ষাট।